বইনাইন রং দিয়া বইনে সারাদিনে শেষ করে লিছি, আর বেশি জিনিস করো এর লাগে এক সাইডের সামান বই যাবো বাই বইনে আমরা চা খানিত। তো এখন লইলাম, আর আমরা একজন আছেন এক বাই দিন নুন করা আর এক বাই দি চা। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখেন। হয়ে গেল আমার বাই বোনের নুন করা, তো কত সুন্দর ফুলছে দেখেন। তো লইলাম চা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল বাচ্চাদের স্কুলও দিয়া আর চিন্তা করলাম যে আমার ভাই বোন লগেও শেয়ার করিলাম, আর একটু নুন করাও চা দি খাইলাম, খাইয়া আর যাইমুগি খাম করাত। তো খাম বলতে পেইন্ট করলাম আমার রেন্টাল হাউসও। তো জানেন ভাই বোন যারা আমার আগের ভিডিও দেখছেন তারা সবসময় কই এখন আর বিজি থাকি ভিডিও টিডিও দিতাম পারি না, খামও যাই কি। আর যেগুলা পারি ওই পাঁচ মিনিট টাইম যদি পাই ভিডিও গার্ডেন থেকে ভিডিও করি ওই আপলোড দিই বইনে। আর এখন একটু শেয়ার করবো বইনে নুন করা দি চা দেখাইমো। আর এখানে দুইটা কাপ লইলাম, আর এখানে দেখো চার কা চা যে সুন্দর করে জালর লিকার বারর। এখন বইনে লিকার বার হয়ে গেছে, দুধ দিলাইমু। তো ভাই বোনেন যারা দুইজন তিনজন এখানো তখন চা খাইবা মজা করি হান্ডি দি জাল দি, আসলে ভালো লাগে। আমি সকালবেলা খাই না, সামটাইম জাল দিয়ে খাই। আসলে হান্ডির জাল দিলে আলাদা একটা টেস্ট লাগে, লাগে যে চা খাইছে করে। আর আমার চা এবার উতরাইব সুন্দর করে। আর আমি তেল গরম হয়ে গেছে, এখন আমি লবণের পিঠা দিলাইমু। তো আমরা সিলেটের ঐতিহ্যবাহী লবণের পিঠা। আমি আগে তেল রাখি দিয়েছিলাম বইয়া, আর এখন খুব সুন্দর করে গরম হয়েছে। খাইনি। আসলে সকাল সকাল বেশি সকাল কিচ্ছু খাওয়া যায় না। উঠছি প্রায় সাড়ে ছয়টা, উঠিয়া খালি চা খাইছি, বাইরে দিছি চা খাই দিয়া বাইরে গেছে খামো। তারপরে আমার বাচ্চান্তরে ডাকিয়া স্কুলও দিয়া তারপরে গরুয়াইয়া ওই একটু নুন গড়া খাই চা দি ভালো লাগবো। তো এই গেল আমার ভাই বোনের নুন গড়া। তো কত সুন্দর ফুলছে দেখেন, কত সুন্দর লাগে। আর এখন খাইতেও মজা লাগবে। আর যদি ফুলে না তে আবার সাড়ো লাগানো হয়ে যায়। এক বাই দিন নুন গড়া আর এক বাই দি চা। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখেন চা, কত মজা লাগবে চা। এখন লইলাম চা। বিসমিল্লাহির রহমানির রহিম। যে সুন্দর হয়েছে চা মাশাআল্লাহ। আসলে সকাল সকাল চা খাইতে খান না ভালো লাগে, সবরও ভালো লাগে। আর তো লগে আছে নুন গড়া। আর সকালে লাগে যেমন বাই বোনের মাত বাড়ে না মুখ তাকিন, বাট সকাল নাই, বাট সকাল আর কি মাতি উঠি না গুনার লাগে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ চা লইলাম, রেডি করিলাম। আর ইবাই দিন নুন গড়া দেখানি, গরম গরম নুন গড়া। তখন বই যাবো বাই বিনে আমরা চা খানিত। তো এখন লইলাম, আর আমরা একজন আছেন মোবাইল লইয়া খালি। তো আমরা তিনজন তিনটা বইয়া খাইমো চা। আর আরো নুন গড়া রয়েছে, আমি গিয়ে লইয়াই তাইলাম লইয়া দেখো গিয়ে আরো চা কমার, তাই শান্তি পান না চা কমার। তো কত মজার মজার যারা খান্দে কাছে আছেন খাইতে আইবা নুন গড়া দি চা বাই বইনাই আর বইনো বই যাব এখন।
এক মগ ডেক ডেক।
এই আও, এই আও সকল আও, আইওতে তুমি তাই না আছেন ফোনও খালি নিউজ আর ওটা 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 দেখাতে আছেন খালি। চা ভিজাইতাম নি নুন গড়াত ওই নি তো ভিজাইলেই তোমার কত শুনিলেই তুমি খাইও কইও ঠান্ডা হয়ে যায়।
আর
অত মজা হয়েছে ভাই বিনে না, আর চা দি ভিজাই খাইলে তো আরো মজা লাগে। মজা হয়েছে নি খাইলে? মজা হয়েছে নি? হ্যাঁ না মজা হয়েছে না, ও না মজা হয়েছে না বলে খাইরে খাইরে আরবার মজা না।
বইও বানাইলে সব
তার আমি আমার খাইলে আমরা খাইলেই যেন মজা হয়ে যাক না। বিসমিল্লাহ। নুন গড়া তো খাইলাম ঠিক আছে, টিস্যু লইয়াও আইয়া বইছি না। দেখো টিস্যু সাইডে দিয়ে তোরা স্পেস রয়েছে ওখানে ফুসরা মাত আর কিতা করবো। সিটিং রুমও টিস্যু তুইলেও ইনুসে ফেলাই দিয়ে ফালাই একবারে হাউক মারতে মারতে দৌড়িয়া হে গিয়া ধরে হলো অবস্থায় ফেলায়। তবে ওই নেন চা খাইয়া আর খামো যাই গিয়া। আর দেখতে থাকো বইনে কিতা করি না করি ফুল ওয়াচ করো। আর খামো গিয়ে আর ক্যামেরা অন করতে পারি না, তো তিতা বড়াইল তার আর ভাল লাগে না, টায়ার্ড লাগে, টায়ার্ড নাই হেরান লাগে, হেরান টায়ার্ড একটু লাগে। তো নুন গড়া গিসম সমসম হয়ে গেছে না নি না কিতাবি
আন্দ হয়ে গেছে।
খাইয়া হইয়া না নি গিসম সম হইরা হয়ে গেছে। মজা হয়েছে নি তুমি কইছো নি?
খাওয়া একবার বদলাও একবার।
তাই না কইবা তা না হাজার মজা অবস্থা নাই।
মানুষের মজা না হইলে কয় মজা।
ও উঠি গেলাম গাড়িত আর এখন যাই রাঙ্গি বাই বাইনাইন খামো চাও খাইয়া মজার মজার। আর মাশাআল্লাহ তো সুন্দর রোদ উঠছে আজকের, রোদ লগে ঠান্ডা আর খুব সুন্দর রোদ। তাইছি বাই বাইনাইন গরো খাম স্টার্ট করিলিমু। তখন রং টং করছি, রঙ্গর টেটে রঙ্গর টে গুড়িয়া পলিটিন দি ধুইয়া গেছি। আর এখন খাম বইনে শুরু করে দিমু। আর দেখো আজকে টুকিটাকি তোরা দেখাইম ইনশাল্লাহ। আর আত ভরি যায় এর লাগি আর মোবাইল আত লই না, ভালো লাগে না।
আর এখন যাইমু গিয়ে উফরে, আজকে উফরে খাম পুরা কমপ্লিট করিয়া তারপরে নিচে আইমু। আর অলরেডি দুই আরা রং দিলাইছে, খালি ও মাথার সাইড রইছে আর ওটা কর্নার ওটা রইছে, আর এমনি দুই আরা দিলাইছে, তো কত সুন্দর হয়েছে। আর এই বাজু নিচ রইছে, তো টুকিটাকি যেটা আছে ইনশাল্লাহ দেখাইমু। ফাঁসিসও দিলাইছি, পেসের যে একটা ওটা দিলাইছি, উফরেও দিলাইছি। তো যেটা টুকিটাকি আছে একে সিপা চাপা ওটা আজকে দেওয়া হইব। তো যাই কি উফরে কালকে লাগাইছে স্যান্ডেল টিন, ও স্যান্ডেল টিন লাগানি হয়েছে কালকে রাত্রে লাগাইয়া গেছে টয়লেটের। তো বিল্ডার এখানেও কাম করিয়া ইয়া আর ওখানেও লাগাইয়া কি ও অবস্থা। তারপরে আলহামদুলিল্লাহ এই বিল্ডার ভালো আছে। তো পুরা কমপ্লিট হইলে দেখাইমু টয়লেট শাওয়ার সকলটা সুন্দর করে। তো একটু দেখাইলাম বইনে। আর উপরে আজকে ইনশাল্লাহ রং দিলাইমু। তো আগে পানি রং দেওয়া লাগে, প্লাস্টারিং নয়া। তো একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে প্লাস্টারিং করলে নয়া, আগে জানতাম না আর কি, এখন জানি যে রংরে একটু পানি মিক্স করিয়া দেওয়া লাগে। আর সবটা ফুল দেখাইমু বইনে কমপ্লিট হইলে। আর একটা হইলো স্টক রুম। তখন যাই কি যেন উপরে আইও উইন্ডো খুব সুন্দর করে ওখানে লাগাইছে, পুরা সাইজ মতো লাগাইছে, ভালো লাগে। আর না উইন্ডো তো তাও তো ইয়া কিচেনের উইন্ডো করে বাদ হয়ে যায়, আর ক্লিন তো করেন না। এখানে খুব সুন্দর হয়েছে। কিতা কিতা মারতাম কও,
সব তাই বাবা তা রঙ কাম হয়েছে না বুঝছো না?
রঙের কাম হয়েছে না, বিল্ডারে খইয়া দিলে, মালিকে খইয়া দিলে, আর আমরা কাম লাইন তো করতাম হইব কাম না নি।
হ্যাঁ,
কিতা কিতা লাগে হইতে তখন। আচ্ছা তে আমরা উফরে যাইতাম কিনা নি?
নত কষাই তাই
এই বই নাই হয়তো স্কার্টিং কিলা পড়ছে, তো ওটা আজকে ক্লিন করবো।
তো দেখাই যাচ্ছে না।
দেখো কোন অবস্থা, ওটা দিক গোসাইয়া সুন্দর করে গ্লাভ লাগাইয়া উপর ক্লিন করছি, আর আজকে নিচ ক্লিন করবো যাই কি। তো উপরে যাইরাম দেখাইমো যে কিতা কিতা ক্লিন করছি নিচে স্কার্টিং আর কি। ও দেখো স্কার্টিং সুন্দর করছি উপরে, আর ও রঙের অবস্থা দেখানি, এটা আমরা আধা হামলা। ও দেখো তারা কালকে রাত্রে ইয়া আবার তুলছে তারে। ইগরের রং মোটামুটি শেষ হয়ে গেছে উপরে, ছোট রুম। টয়লেটও কালকে এখানে রঙ দেওয়া হয়ে গেছে, এখন আর ওখানে দেওয়া হইব। এটা স্কার্টিংয়ের অবস্থা পাই বই নাই, নাজেহাল অবস্থা আছিল। ইতারে কালকে সারাদিন আমরা গোসাইয়া ছুটাইছি, খেতে লাগি এখানে একবারে নয়া স্কার্টিং হইলে কালার দিয়ে গেছে ও কিতায়, তারা যেন সিমেন্ট দিয়ে নষ্ট করছে। তারা এখন আর চাইলাম না যে স্কার্টিং বদলাইতাম আর কি, চাইলাম যে নিজে কষ্ট করিও লাগাইতাম আর কি। অত ফানি দি দি দইয়া দইয়া সুন্দর বার গেছে, আর রং দিলেই গিয়ে দেখাইলে কালকে যে ক্লিন করছিলাম, হয়তো ক্লিন স্টাফ অকলতা রয়েছে, তারে আবার ক্লিন করবো পানি দিয়ে। আর তো সানামাতা তো আলহামদুলিল্লাহ কার্পেট লাগাইবার আগে সকল ক্লিনিং শেষ করিলাম আমাকে।
আর খালি কার্পেট লাগানোর পরে আর কোনো ক্লিন রাখতাম না ভাই বোনে, এর লাগি। ও তখন নিচে গিয়া বালু জমছে দেখলানি সিমেন্ট, কালকে আমরা স্কার্টিং খুঁজছিলাম ও দোকা। তো দেখো বইনে আজকে টুকিটাকি ইনশাল্লাহ শেয়ার করবো। আর এখন টেত লইলাম রং, রং অলরেডি লাড়া আছে কালকের, আজকে আর লাড়া লাগতো না, রং ডালি দিব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাই বইনাইন শুরু করে দিলাম দেওয়া এখন রং। আর দেখো বইনে কিলা দেই, দেখতে থাকো। তো যে কোনো জিনিস সাহস করে লাগে যাবে। আমি থিঙ্ক করছি অত বড় বড় রং দিব কিলা, আর আসলে দিয়া লয় আছে আমার আমার ঘরে, আমি নিজে দেই রং, নিজে নিজে দিয়া শেষ করি, আমরা হাজব্যান্ড ওয়াইফে সবসময়। আর এখন যেহেতু সাহস করে লাগিয়েছি আলহামদুলিল্লাহ শেষ হওয়ার পথে এখন রং বেশি দিলে লাইক চার দিন দিলে আস্তা ঘর শেষ হয়ে যাব, বাট একটু সুন্দর করে নিজের ঘর মন চায় যে খুব সুন্দর করে দিতাম। যে কোনো ক্ষেত্রেও যে সার গরু হইলেও রং টং দিতে হইলে আমার কাছে লাগে যেমন সুন্দর করে দিলে না, আদা সাদা দিলে ভালো লাগে না। বাই বাই নাইন এখন দিলাম আরও খাড়া এখারা দিলেইছি অলরেডি দৌ পরে খাড়া দেওয়া, আর এখন দিলাম আরও খাড়া। তো এখন ভালো দুই আড়া করে দেওয়ার, দুই আড়া দিলে তো গিয়া সুন্দরও রাখে। দুই আড়া যে সময় দেওয়া এই সময় একটা আরাম আছে দিতে, আরাম থাকলে না তারপরেও আরাম আঁকি। এই যে পয়লা প্লাস্টারিং দিতে যে একলাখান, আর প্লাস্টারিং ওই ফানি ফানি রং দিলে ভালো আছে, অত হার্ড লাগে না আর কি। করছি ফোন আনবো কইছে, আর ফুয়ারে আনতো, আমার বোন যে গিয়ে আনবো, আমি রং দেওয়া দিচ্ছি। আমি এক হাত এক হাত করিয়া আর পয়লা ওখান দিয়া শেষ করি আমি। আর রং হয়েছে আসলে হয়েছে গোসানির মাঝে রং দিন বাড়াইলে গোসাইন তো ওয়ালার ভিতরে গিয়ে হামাইব, এই রং আর ছুটিয়া পড়তো না। তো তখন বইনে কিলা গোসাইলাম। তো যারা নয়া আছেন দেখবা বোনের ভিডিও, দেখলে বুঝতে পারবা কিলা রং দিলাম। তো ক মিনিট গোসাইলাম, কমপক্ষে থার্টি সেকেন্ড আমি এক আত গোসাইলাম রং। এখন আইলাম ও রুমও, তো এই রুমও খালি এখারা দিছি। ও যে মাটির কালার দেখলা ও কালার লাইক ফানি ফানি রং দিছি প্লাস্টারিং। আর এটা মুড়ি মারতাম পারছি না, এটা ব্রাশ দিয়ে মারা লাগবো, ছোটো মাস্টার ব্রাশ ব্রাশ দিয়ে একটা। তো এখন ফানি ফানি রং দেওয়ার পরে ফুকাইছে, চারি থেকে পাঁচ দিন হয়েছে। আর এখন দিব আমরা যে একটা প্রিয় রং লাইক ফানি ফানি মিক্স নাই একটা দিব। তখন বইনে শুরু করে দিলাম রং দেওয়া।
আছে কেন? ও দেখো, বইনে শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো দুই নম্বর রং কুইক দেওয়াই যায়, একটু বেশি কষানি লাগে রং বেলাইলে, যদি মেলে না বেলাইলে তা আবার তার রং সুন্দর হয় না, গিয়া দোলা দোলা হয়ে যায়। তো সুন্দর মতো দিলাম। আর উপর দিলেই মুখ লম্বা স্ট্যান্ড আছে, ওটা দিয়া দেই উপর হলবালা। কতক্ষণ দিলাম বইনে। আর এটা হইল সুইচ ইলেকট্রিকের, লাগানি হয়েছে না এখনো। ওই আসলে গপসপ করিয়া কাম করতে আসলে ভালো লাগে। ওই এই কাম করতে করতে দমবার হইব। তো সকলে মিলিয়া করলে ভালো লাগে, আর একলা একলা তাকিয়া দিন যে লাভ নাই। দুনিয়াই আর দিনের দুনিয়াই বহুত দিনের আছে, বাট মানুষের লাইফ বেশি দিন নাই। তো সকলে মিলিয়া কাম কাজ, সকলে মিলিয়া গপ সপ করা আসলে ভালো, আমার কাছে ভালো লাগে। আর একলা একলা তাকিয়া this is not life, ভালো লাগে না। আমার কাছে লাগে লাইফ লাইফ লাইক কুইক জারগির কদিন আছি, সবে বইয়া গল্প সল্প করি, চাহ পানি খাই, ভাত খাই, ভালো লাগে, গপ সপ করি। আর কত কাম আছে তাও করলাম বাই বইনে। তো মোবাইল ধরি ধরি বইনে রং দিতে পারি না, তো দুঃখাই। তো ওখানে আপাতত ক্যামেরা অফ করিলেই বইনে দিলেই কুইক কিতালেই বাচ্চাদের স্কুল দেয় আনার সময় হয়ে যাব। বইনে রং দিয়া বইনে সারাদিনে শেষ করে লিছি। আর বেশি জিনিস করো এর লাগে এক সাইডের সামান আনি আর এক সাইডে থই থইয়া আর ও সাইড থেকে ও সাইডে আনি। আর যত গ্লাভ লাগাই না এখানে গ্লাভ কতক্ষণ লাগাই আর সে দেখো গ্লাভ লাগাইলেও তারপরে হাত পড়ি যায়। তো এখন যাই মুগি গরো, আর গরো গিয়া শাওয়ার ওয়ার করিয়া ইনশাআল্লাহ ভাত খাইয়া যেটা কাম কাজ আছে গরো করিয়া আর জিও করিলাম। বিকালে আবার আইমু রং দেওয়াত। তো এখন যাই মুগি। তো সকল বেশি বেশি করে ভালো থাকবা ভাই বোনেন। আর ভিডিও ওখানে এন্ড করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।